হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই স্বাগতম anime চোখে। তোমরা যারা যারা anime ফ্যান ও naruto ফ্যান আছো, যারা হিন্দি ডাবে anime দেখে থাকো, তাদের জন্য একটি গুড নিউজ আছে। যারা যারা naruto ফ্যান আছো তোমরা জানো naruto shippuden দুশো বিশ এপিসোড হিন্দিতে আসছিল আর দুই বছর আগে। অনেকদিন ধরে আমরা naruto ফ্যানরা চাচ্ছিলাম হিন্দি অফিসিয়াল ডাবে naruto আসুক।
Naruto Uzumaki.
এখন sonyyay official page থেকে জানানো হয়েছে Naruto Shippuden পরের পর্বগুলো হিন্দিতে দেখানো হবে।
No desvíes la mirada, quédate cerca de mí.
পনেরো আগস্টের থেকে। তাই এখন তোমরা Naruto Shippuden পরের পর্বগুলো অফিসিয়াল ডাবে দেখতে পারবে।
আর তোমরা যারা যারা anime বা naruto দেখার জন্য ওয়েবসাইট খুঁজছো বা পাচ্ছ না, তারা তারা আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারো, আমি তাহলে তা নিয়ে একটি ভিডিও বানাবো।
আমার এই চ্যানেলটা নতুন, তাই তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন নতুন anime রিলেটেড ভিডিওর জন্য।